যে বাচ্চা রয়েছে, ঈগল কি চিন্তা করতেছে?
প্রথমে দেখো, প্রথমে দেখো, প্রথমে দেখো।
হ্যাঁ, প্রথমে কি?
হুম।
আচ্ছা, আমি আবার রিভিউ দিতেছি।
হুম।
এখানে মনে করো যে সবকিছু মানুষের আত্মবিশ্বাসের উপর নির্ভর করে,
রিভিউ দেয়, এটাই তো ভুল কইছো, রিভিউ দিতে আছি কবি।
ঠিক আছে? মানুষের
আর ও বদা হালাই জায়গা ক ক।
আত্মনির্ভরের উপর ডিপেন্ড করে যে আমি কি হইমু বা কি কোন পজিশনে আছি, এগুলো সব কিছু নিজের উপর।
হুম। হুম।
মনে করো যে কি হয়েছে, পাখির রাজা বলায় ইগল রে, ঠিক আছে? The quad is queen of birds, ঠিক আছে, পাখির রাজা বলা হয়।
তোর নামে সাবো, তারপর?
তো একবার কি হয়েছে, মানে ইগলের একটা ডিম পড়ে গেছে বাসা দিয়ে নিচে। এক লোক ওই ডিমটা নিয়ে মুরগির মানে মুরগির ডিমের সাথে দিয়েছে। তো কিছুদিন পর মুরগির বাচ্চা হয়েছে।
এ সামার ফো, এ হন, আমি তোর কথাটা কই। আরে হন হন, একটা ডিম যদি উপরে দিয়ে বাসার দিয়ে নিচে পড়ে না।
ভাঙে নাই, ভাঙে নাই।
ভাঙবে না গা, ভাঙবে না গা। এই তো
আবার আচ্ছা, তোর একটা ডিম দিব, তুই যদি ভাঙতে না পার কি হবে? তোর চাপ দিয়ে তোর ভাঙতে হবে ডিমটা।
তুই যদি অরিজিনাল ডিম দেস যেটাতে বাচ্চা হইবে।
একটা গ্লাস বেসিক্যালি তোর কি মনে হয় যে একটা গ্লাস নিচে পড়ে গেলে ফাটে যাবে, কিন্তু গ্লাসটা যদি এমনভাবে পড়ে যত জোরে পড়ুক গ্লাসটা ফাটবে না, আছে কি না?
ডিম যদি গাছ দিয়ে পড়ে, ডিম যদি গাছ দিয়ে পড়ে এতে
ডিমের আর হেরুমের নাই, গেলাসের নিচ দিয়ে।
গাছে খারাই পড়ছে, ফাটে নাই
ফাটবে, খাড়াই খাড়াই পড়বে গা।
হ্যাঁ।
না, খারাই পড়বে ওইটা করে তো যে খারাই পড়বে গা, তাহলে
লজিক
হ্যাঁ?
আমিও তো করতে পারি, হ্যাঁ খারাই পড়বে, ওরম পড়বে গা, আমি কইতে পারি না।
আচ্ছা হেডা বাদে তুই কি একটা ডিম
তুমি লজিক কও।
তুই খাড়া দিয়ে হাল্লা এরপর
দে, তুই বাজি ধরবি, তুই 100 100 বাজি ধরবি, তুই খারা না, তুই যেরকম তুই হেলাবি, তুই নিজে হেলাবি কতটুকু এই মনে করে এই সাইড দিয়ে।
হয়তো বা আমি খারারি হালাত গেলেও ওইটা হয়তো বা ঘুরিয়ে যাবে, কিন্তু ওটা পড়ছে খারাই, যে কারণে ফাটে নাই, যে কারণে ফাটে নাই।
খারা হইলেও ফাটবে তোর ওই।
কেন তুই যখন তোর গার্জর কইতে পারো যে ফাটবে, আমি আমার গার্জর কম যে ফাটে নাই, পড়ছে এরকম ফাটে নাই।
আচ্ছা ক, তারপর হনি হনি ক তারপর।
এরপর মনে কর আমরা কইছিলাম যে লোকটা ডিমটা পুরাই নিয়ে মুরগির বাচ্চার সাথে দিয়েছে। তো দেওয়ার পর কি হয়েছে, ডিমটা যখন ছাও হয়েছে, হওয়ার পরে মানে ওই ইগল তো আর জানে না যে ও ইগলের রাজ্য, যে ও পাখির রাজা, ঠিক আছে, ও তো আর এটা জানে না।
হুম। হুম।
ও ছোটবেলা থেকে দেখছে যে ও মানে ঈর্ষাতেই আছে মুরগির বাচ্চার সাথে, তো মুরগির বাচ্চার মতোই ফলো করতেছে, ওরকম খাইতেছে, এই করতেছে, কিন্তু ও যে উঠতে জানে কিন্তু এটা ওরকমভাবে ওর মাথায় আসে না, ঠিক আছে? কারণ ও নিজে নিজে বিশ্বাস করে যে আমি মুরগির বাচ্চা, এটা নিজে নিজে বিশ্বাস করে। কিন্তু ও যদি জানতে যে ও এই পাখির রাজ্যের রাজা, তাহলে ও কোথায় থাকতো? কিন্তু ও আসলেই কিন্তু পাখির রাজা, কিন্তু ও নিজে নিজে বিশ্বাস করে যে আমি মুরগির বাচ্চা, এই জন্য ওর স্বভাব বৈশিষ্ট্য সব কিছুই কি মুরগির বাচ্চার মতোই। তো এই থেকে আমরা এইটা ধারণা পাই যে নিজের উপর সব নির্ভর করে যে আমি কীরকম আছি, কীরকম থাকবো, ঠিক আছে?
আর কিছু?
সেলফ ডিফেন্স বোঝো, মানে নিজের উপর নির্ভর করে।
Self defence,
হ্যাঁ, নিজের উপরে।
self defence বোঝো না?
self defence, self defence মানে কি ক?
এখন তুমি যে এটা কইছো, হ্যাঁ এদিকে ধরো, এখন ক্যামেরা এদিক ধরো। ও যে বলছে যে নিজের উপরে সবকিছু ডিপেন্ড করে।
আবাঙ্গালের দিক ধরো প্লিজ।
না, একজন গরিব মানুষ কি, আমি যদি গরিব হই, আমি কি আমার মাইন্ড যদি থাকে আমি বড় লোক, এটা কি হইবে?
হ্যাঁ, তুমি ওরকম আমি তোমার এদিকে বুঝো, ও যখন কথাটা কইছে তো কথাটা বুঝে।
হ্যাঁ।
আমি অনেক গরিব, ঠিক আছে, অনেক গরিব, দিন আনি দিন খাই, যারা ইংরেজিতে পরে হ্যান্ড টু মাউথ, মানে রোজ আনে রোজ খায়। তো মনে করো বেসিক্যালি ওইখানে কি হয়, একটা মানুষ গরিব হইতে পারে, এটা কোনো ব্যাপার না, কিন্তু তার মনের ভিতরে মানসিক একটা শান্তি দরকার আছে, প্রশান্তির দরকার আছে। সে যদি এইটা মনে করে যে না আমার যা আছে, আমার যাই আছে এইটুকুতেই আমার অনেক কিছু, এইটুকুই আমি সব কিছু সুন্দর মতো চালাইতে পারি। কিন্তু এইখানে অনেক কোটিপতি মনে করে বা অনেক মানে বিলিয়ন বিলিয়ন টাকার মালিক মনে করে যে সে মানসিক শান্তি পায়, এটা কোনোই না। আমার হচ্ছে যে আমার যা আছে,
তুই ক্যাত কলি জাগাস
এখানে তো তুমি মানসিক
আমি যে পজিশনে আছি,
না, এটা কিন্তু, এটা আমি ইউটিউবে ছাড়মু, এটা আমি ইউটিউবে
তুমি তো এখানে মানসিক,
এটা সম্পূর্ণ কথা যে মানসিক ব্যাপার নিজে তুমি নিজে মনে করবা, তুমি নিজে মনে করবা যে তুমি
ছাড়মু, ক্যাত কলি জায়গায় কা
এখানে মানসিক ব্যাপার নিয়ে কোনো কথা ছিল?
খুব বেটার আছো, তুমি যেই আছো বেটার আছো। এটা মানসিক, এটা পুরো টপিকটাই মানসিক ব্যাপার নিজে তুমি নিজে যা মনে করো, তা মনে করো কি দিয়ে, ফুটকি দিয়ে তুমি হয়তো বা তোমার ক্ষেত্রে এটা হইতে পারে, কিন্তু বেসিক্যালি বা সাধারণত যেটা হয় যে মানুষ সব কিছুই মানে মানসিক দিক দিয়ে। কারণ আমি মনে করি যে আমার অনেক কিছু নাই, কিন্তু আমার যা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকতে পারি, চলতে পারি, বা এই দিয়ে যদি চলতে পারি অনেক কিছু। এখন যদি দেখি যে না তোমার অনেক কিছু আছে, আর ওইটা দিয়ে যদি আমার পুরো, তাহলে আমার মনে করে যে আছে ওই নিজের ওইটা যে সুখ, ওই সুখ উপলব্ধি আমি নিজে করতে পারি।
এখানে এখানে কথা শুরু হয়েছে, এখানে কথা শুরু হয়েছে, কিন্তু তোমার নিজের বড়, তুমি নিজের নিজে বড় মনে করো।
হ্যাঁ, নিজের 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 যদি তুমি ছোট মনে করো,
হ্যাঁ, নিজেরে নিজে বড় মনে করলে সেটা সে কোনদিন বড় হয় না। বড় হয় যে লোকে যারে বড় বলবে এই বড়।
যে না যে না, এটা ঠিক আছে, লোকে যার বড় বড়, এটা কবি বলে গেছে, আপনার বলবার বড় সে নয়, লোকে যারা বড় বলে বড় সে।
হ্যাঁ, তাহলে এরা, হ্যাঁ, হ্যাঁ, এখানে তো তোমারে তোমারে আমি বড় মনে করি না, তুমি বড় মনে করো, তুমি তোমার ধরি, তোমার ক্যামেরা ধরি, তোমার
এখন আমি তো ওই বড় হন, এখন তোর মতো যারা আছে, তোর মতো যারা আছে এরা না না না
না, মোর ধরা লাগবে না,
দিকে ক্যামেরা ধরি।
না, এই নাই, আমি তোমার বুঝাই, আমি তোমার বুঝাই হন, মনে কর আমি নিজের মনে করি বড়, ঠিক আছে অনেক বড়, কিন্তু তোমার লাগলে প্রকাশ করা যাবে না।
ডিস্টার্ব দিস না।
আমি কিন্তু এটা করি যে তোমার লাগলে কি।
আর তুমি তো এইবার তুমি তো নিজেই প্রকাশ করলা যে আমি বড়।